নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। খবর পড়ছি আমি মনামি দাস। দ্বিতীয় পর্যায়ের খেল মহারণের কাছাড় জেলা পর্যায়ে ফুটবল ও কাবাডি দুটি ইভেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় কাছাড়ের লক্ষ্মীপুর সমষ্টির লাবক চা বাগান খেলার মাঠে। উক্ত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাছাড়ের অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া এবং মন্ত্রী কৌশিক রায়। প্রদীপ প্রজ্বলন করে পুরস্কার বিতরণী সভার সূচনা করেন মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন কাছাড়ের জেলাশাসক মৃদুল যাদব। অনুষ্ঠানে খেল মহারণের বিভিন্ন উন্নয়নমূলক দিক নিয়ে সভায় বক্তব্য রাখেন মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া, মন্ত্রী কৌশিক রায় ও শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। সভা শেষে বিজয়ী খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানের অতিথিরা।
শ্রীমতী রীনা সিংহ মহাশয়াকে চেয়ারপারসন মণিপুরী ডেকে নিচ্ছি। শ্রীযুক্ত অভিরাম শর্মাকে ওবিসি বোর্ড চেয়ারম্যান লক্ষ্মীপুর করার জন্য ডেকে নিচ্ছি। বিডিও বাস বিডিও রাজাবাজার আসন অলঙ্কৃত করার জন্য ডেকে নিচ্ছে। আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান সেটার শুভারম্ভ করা হচ্ছে। ধন্যবাদ বলছি আসার জন্য। আন্ডার সিক্সটিন উধারবন্দ এসেছে, উধারবন্দ উধারবন্দ রানার্স আপ এসেছে, ওদেরকে মেডেল তুলে দেবেন আমাদের মাননীয় মন্ত্রীদ্বয় সহ। আসো আসো আসো, একসঙ্গে চলে আসো সবাই। ডিসি মহোদয় সহ এসপি মহোদয় সহ আরো বিশিষ্ট ব্যক্তিরা এবার রানার্স আপের শিরোপা পরিয়ে দিচ্ছেন উধারবন্দ এলএসি কে। একটু পিছিয়ে যান আপনারা, একটু পিছিয়ে যান, একটু লাইন ক্লিয়ার। এবার এবার দেখা হচ্ছে শিলচর এলএসি কে, চ্যাম্পিয়ন হয়েছে Silchar L A C forty four points নিয়ে। শিলচর এলএসি, শিলচর এলএসি ওদেরকে Silchar Silchar champion under sixteen man kabaddi Silchar team, Silchar team runners up Udharbond. Okay, Silchar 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 L A C forty four point under sixteen man কবাডিতে champion হয়েছে। সবাইকে আমাদের এই মেডেল তুলে দিচ্ছেন আসাম সরকারের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত জয়ন্ত মল্ল বরুয়া মহাশয়, সঙ্গে আমাদের মন্ত্রী শ্রী কৌশিক রায় মহাশয়। দেখে নিচ্ছি আন্ডার সিক্সটিন ওমেনকে কবাডিতে যারা রানার্স আপ হয়েছে, রানার্স আপ হয়েছে শিলচর থেকে টুয়েলভ পয়েন্টস নিয়ে সামনের থেকে একটু আপনারা একটু ফাঁকা করেন, সামনের জায়গাটা একটু ফাঁকা করে ওদেরকে ঢুকতে দেন আপনারা। চ্যাম্পিয়ন হয়েছে ধলাই টোয়েন্টি টু পয়েন্টস নিয়ে। ডেকে নিচ্ছি আমরা আন্ডার টোয়েন্টি মেন। চ্যাম্পিয়ন হয়েছে টোয়েন্টি টু পয়েন্টস হয়েছে, টোয়েন্টি টু পয়েন্টস নিয়ে চ্যাম্পিয়ন হয়েছে কবাডিতে আন্ডার টোয়েন্টি ম্যান। ওদের জন্য জোরে হাততালি সবাই। ডেকে নিচ্ছি আমরা আন্ডার টোয়েন্টি ওমেনকে। আন্ডার টোয়েন্টি ওমেন ওরা রানার্স আপ হয়েছে দশ পয়েন্ট নিয়ে, খুব হাড্ডাহাড্ডি খেলা হয়েছিল, যেখানে চ্যাম্পিয়নরা পেয়েছে বারো পয়েন্ট, ওরা পেয়েছে দশ পয়েন্ট। দশ Mokhim jersey number seven Dhalai. Under six আমরা ডেকে নিচ্ছি আন্ডার টোয়েন্টি ওমেন মৌসুমী সিনহাকে, জার্সি নাম্বার তিন শিলচর। সোনাই থেকে Arnab Sinha, jersey number eleven. Under seventeen women runners up হয়েছে ধলাই এলএসি। ট্রফি একসঙ্গে আছে নাকি? রানার্স আপ হয়েছে ধলাই এলএসি। ধলাই এলএসি কে মেডেল সহ ট্রফি তুলে দেবেন আমাদের মন্ত্রী মহোদয়। ট্রফি ট্রফি আছে। হ্যাঁ, ধলাই টিম থেকে ক্যাপ্টেন এসেছে, রানার্স আপ হয়েছে football under seventeen women, runners up হয়েছে ট্রফি নিয়ে। Champion football Lakshmipur L A C under seventeen ফুটবলে তুলে দিচ্ছেন আসামের মাননীয় মন্ত্রী মহোদয় শ্রীযুক্ত জয়ন্ত মল্ল বরুয়া এবং কৌশিক রায় মহাশয়। এবার best player jersey number seven Simran Devi, Simran, Assam সরকারের মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয়। চ্যাম্পিয়ন হয়েছে চ্যাম্পিয়ন হয়েছে মেডেল সহ কাপ তুলে দিচ্ছেন আসামের মন্ত্রী মাননীয় শ্রীযুক্ত জয়ন্ত মল্ল বরুয়া মহাশয় এবং কৌশিক রায় মহাশয়। ধন্যবাদ কৌশিক রায় মহাশয়। এবার খুশি মেডেল সহ কাপ নেওয়ার জন্য কাপ তুলে দিচ্ছেন মন্ত্রীদ্বয়। ধন্যবাদ দিন, ওদের জন্য জোরে হাত তালি দেওয়া হোক। বেস্ট প্লেয়ার হয়েছে গোলকিপার না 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 শাহজাহান না, গোলকিপার শাহজাহান অ্যাবাভ সেভেন্টিনে ওকে কাপটি তুলে দেওয়া হচ্ছে। এবার runners up second play champion হয়েছিল শিলচর এলএসি, কাপ নেওয়ার জন্য আমরা ডেকে নিই। ওমেনের মধ্যে রানার্স আপ হয়েছে আন্ডার সিক্সটিন ওমেন, চ্যাম্পিয়ন হয়েছে ধলাই এলএসি, ওদের ক্যাপ্টেনকে ডেকে নিচ্ছি।